নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগতম। বিশেষ করে খ্রিস্টীয় ভাই বোনেদের jisur parthona ইউটিউব চ্যানেলে সকলকে welcome, স্বাগতম। বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে আমরা ঈশ্বরের আগমন, ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বরের কৃপা, ঈশ্বরের মহিমা আর ঈশ্বরের অবদান, আরও অনেক কিছু ঈশ্বর দ্বারা যেসব জিনিস আমরা পেয়েছি তা তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন বিশেষ শিক্ষা, যেটা ঈশ্বর তার বাইবেলের মাধ্যমে আপনাদের সামনে দিয়েছে। তো বন্ধুরা, এই চ্যানেলের মাধ্যমে আমি ঈশ্বরের সমস্ত কিছু শেয়ার করব। আমি আশা করি এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন সাবস্ক্রাইব কেমন করতে হয়, আপনারা সাবস্ক্রাইব করবেন আর অন্যকে ঈশ্বরের অবদান থেকে বঞ্চিত করবেন না, তাদেরও এই চ্যানেলে যুক্ত করবেন। আমি আশা করব এই চ্যানেলের মাধ্যমে আপনাদের উপযুক্ত বুদ্ধি দেওয়া যা ঈশ্বর আমাদের যিশু বলেছে বাইবেলের মাধ্যমে। তো বন্ধুরা, প্লিজ আপনারা সব কিছু পাবেন, ঈশ্বরের সমস্ত বাণী প্রচার, ঈশ্বরের কৃপা, ঈশ্বরের আশীর্বাদ, সব কিছু আপনাদের সাথে নতুন একটা জীবনের সূচনা হবে। তো আশা করি আপনারা প্রত্যেকে বুঝেছেন যে এই চ্যানেলের মাধ্যমে আমরা কি করব, ঠিক আছে। তো বন্ধুরা, মহান দয়ালু ঈশ্বর সকল লোকের মনস্কামনা পূরণ করে এবং ঈশ্বরের আশীর্বাদ সবার উপরই থাকে। যারা যেভাবে যে অবস্থায় যেরকম পরিবেশে যেমনভাবে তাকে স্মরণ করে, ঈশ্বর সবার কথা জবাব দেয় এবং তাদের উপযুক্ত আশীর্বাদও দেয়। তো বন্ধুরা, আপনারা যারা খ্রিস্ট ভাই বোনেরা আছেন, যারা এখনও পুরোপুরি জেনে উঠতে পারেননি যিশুকে, তারা এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানবেন ঈশ্বরের কী কী অবদান, ঈশ্বর জগৎ সৃষ্টিকর্তা, ঈশ্বরের মহিমা অনেক, এবং ঈশ্বর কত রোগ ব্যাধি বা ঈশ্বর যদি মনে করে ইম্পসিবলকে পসিবল। এই মুহূর্তে যারা যে অবস্থাতে এই ভিডিওটা দেখছে তাদের জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে জীবন্ত আত্মা, পিতা পবিত্র আত্মা প্রভু গো, তোমাকে এই মুহূর্তে যারা যারা দেখছে তাদের সকল মনস্কামনা পূরণ করো, তাদের সকল অভাব দূর করো এবং তাদের সকলের মুখে হাসি ফোটাও। তারা যেরকম রোগ ব্যাধি নিয়ে তোমাকে স্মরণ করে পিতা পবিত্র আত্মা প্রভু গো, তাদের উপর তুমি মুখ তুলে যাও পিতা, তাদের আশীর্বাদ করো, তারা যেন প্রত্যেককে তাদের নিজে নিজের সময় বার করে তোমার এই নাম প্রার্থনা আরাধনা করে। পিতা, আমি চাই যে সকলে সকলে যারা এখনো পর্যন্ত তোমাকে মেনে নিতে পারেনি বা তোমাকে বিশ্বাস করতে পারেনি, তাদের মনে সেই বিশ্বাসটুকু দাও, তারা যেন নিজেরা নিজেদের মতো করে তোমাকে নতুন করে চিনতে পারে এবং এই চ্যানেলের মাধ্যমে আরো বেশি। পিতা, এখনো অনেকে আছে যারা তোমাকে এখনো বিশ্বাস করতে পারে না, তোমার প্রতি ভালোবাসা দেখাতে পারে না। পিতা, আমি অনুরোধ করব তুমি যেন তাদের প্রতি সেই আশীর্বাদটুকু দাও, তারা যেন তোমাকে বিশ্বাস করে এবং তোমার মহিমার কৃতজ্ঞতা স্থাপন করে এবং তোমাকে ধন্যবাদ জানাতে যেন না ভুলে। পিতা, অনেকে অন্যরকম মত প্রচার করে, তাদের মধ্যে তুমি সেই জ্ঞানটুকু দাও যে তারা ভালো মন্দ বিচার করার ক্ষমতা রাখে এবং আগে তোমাকে নিয়ে চলতে শেখে। তো পিতা, তুমি জানো তুমি কার কি দরকার এবং কার কি অভাব, তুমি সে সকল অভাব পূরণ করো এবং যারা যে অবস্থায় যেরকম ভাবে আছে তাদের সকল ইচ্ছা পূরণ করো। আমিন।